আসসালামু আলাইকুম, আমার ফেসবুক পরিবারের সকল সহকর্মী ভাই এবং বোন, আমি AGM সজীব চলে আসছি আপনাদের সাথে কিছু আলোচনা করার জন্য। আপনারা সবাই সবসময় আমার পাশে থেকে ভালোবাসা দেন, আমিও আপনাদের পাশে থেকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, এই যে দেখছেন, এই যে দেখতে পারেন, দেখছেন, এই যে একটা ঘর, সেই ঘরটা আমি সেই টাকাগুলো দিয়ে আমি এই ঘরটা তৈরি করার চেষ্টা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু এই যে পালা আছে সিমেন্টের, আবার কিছু পালা আছে বাঁশের, আবার কিছু এই যে ভাঙ্গাচোরা যে টিন আছে, ওই টিন দিয়ে আমি বেড়াগুলো দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এই ঘরটা আমি কেন করতে চাচ্ছি সেটাও আপনাদেরকে বলবো। আর বিশেষ করে আমি দু চারটা নতুন টিন এনে উপরে যে ছানিটা আছে, উপরের ছানিটা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আপনাদের ভালোবাসার ফল। তবে এটা আমি তৈরি করার যে মেন উদ্দেশ্যটা আমার যেটা মনে জেগেছে, সেটা হচ্ছে আমি প্রতিনিয়ত আপনাদের সাথে বিভিন্ন জায়গায়, বিভিন্ন গাছের নিচে বা অনেক সময় অন্ধকারে থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হই। তো আমি লাইভে যুক্ত হওয়ার জন্য বা আমার লাইভ অনুষ্ঠানটুকু পরিচালনা করার জন্য আমি এই ব্যবস্থাটুকু করেছি। তো আমি এখানে থেকে আমার লাইভগুলো আমি পরিচালনা করব, আপনাদের সাথে ভালোবাসা দিব, আপনাদের পাশে থাকব। সেজন্য আমার এই যে একটা পদক্ষেপ, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, সেই ঘরটা বসে থেকে যেন আমি আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, সেই একটা পদক্ষেপ নিয়ে আমি কাজটুকু শুরু করছি। তো আপনারা সবাই দোয়া করবেন, যেন আমি এই কাজটুকু কমপ্লিট করতে পারি, আবার এখানে থেকে আপনাদেরকে ভালোবাসা দিতে পারি সব সময়। আর আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, ঠিক এই ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে একটা পরিবার, আর আপনি আমি সবাই মিলে আমরা হচ্ছি তার সদস্য। তো আমরা সবাই সবাইকে ভালোবাসা দিব, ভালোবাসা দিয়ে সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাব। আর বিশেষ করে যারা নতুন ইউজার, এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা নতুন আসছে, আমরা আমাদের নিজের ইচ্ছা থেকে আমরা সব সময় তার পরিবারে যুক্ত হওয়ার চেষ্টা করব এবং তার সাথে যুক্ত থাকব, তাকে এতটা ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, সেজন্য এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কখনো ফিরে না যায়। এখানে যেন কাজ করতে অনেকটা আনন্দ বোধ হয়। আমাদের মাথায় সবসময় বিষয়টা রাখবো, কারণ একমাত্র ভালোবাসা দিয়েই, আমরা ভালোবাসা দিয়েই অন্যকে সফলতা অর্জন করাতে পারি। ঠিক সেই ভালোবাসা যখন রিটার্ন আমার কাছে চলে আসবে, ঠিক তখন একইভাবে আমরাও এখান থেকে সফলতা অর্জন করব। আর সেই সফলতাকে সামনে রেখে এবং 2025 সালে একটাই স্লোগান থাকবে সবার মনে, যেটা হচ্ছে 2025 সালের অঙ্গীকার, এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা আসবে সবার। সেই সফলতা, এমন সফলতা হোক আমাদের জীবনে, যে আমরা আগে মানুষের যে অনেক নানা কথা বা নানা সমালোচনার পাত্র হয়ে এসেছি, সেই সমালোচনা যেন আমাদের কাছ থেকে দূরে সরে যায়। সবাই যেন আমাদের সফলতা দেখে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে পারে বা কাজ করার উৎসাহ পায় এবং সবাই যেন সবার ভালোবাসা পায়, কেউ যেন এখান থেকে ফিরে না যায়, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমি Agm সজীব এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।